আমরা যে বিজয় লাভ করেছি সে বিজয়কে তারা নস্যাৎ করার জন্য চেষ্টা করছে। আমাদেরকে ঐক্যবদ্ধভাবে সেই প্রচেষ্টাকে প্রতিহত করতে হবে। ইনশাআল্লাহ আমরা যারা আল্লাহর সৈনিক রয়েছি তাদেরকে দেশের সমস্ত জনতাকে সামনে নিয়ে আমরা সেই ষড়যন্ত্রকে প্রতিহত করবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
সংগ্রামী জনতা, আজকের এই বিশাল গণমিছিল পূর্বক এই সমাবেশে পর্যায়ে বক্তব্য রাখছেন গাজীপুর বারের সংগ্রামী সভাপতি বিশিষ্ট আইনজীবী জনাব অ্যাডভোকেট শামসুল হক ভূঁইয়া। বক্তব্য রাখছেন জনাব অ্যাডভোকেট শামসুল হক ভূঁইয়া।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু সাল্লাল্লাহু রাসূলুল কারীম। আম্মা বাদ। আজকে পাঁচই আগস্টের এই বিশাল জনসমুদ্রে দাঁড়িয়ে আমি কয়েকটি কথা আপনাদের সামনে পেশ করব। এর পূর্বে আমি আজকের এই সভার সম্মানিত সভাপতি আমাদের উপস্থিত আছেন গাজীপুর মহানগরী সম্মানিত আমির অধ্যাপক জামাল উদ্দিন সহ আমাদের সব পাঁচটি আসনের নমিনিবৃন্দ, সম্মানিত নমিনিবৃন্দ এবং মঞ্চ উপবিষ্ট নেতৃবৃন্দ ও আমার ইসলামী আন্দোলনের প্রাণপ্রিয় ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে সময় সংক্ষিপ্ত। আপনারা জানেন যে শেখ হাসিনার সাড়ে পনেরো বছরের শাসন এবং ফখরুদ্দিন ফখরুদ্দিন মঈনুদ্দিনের দুই বছরের শাসন, এই সাড়ে সতেরো বছরের শাসনের সময় আমরা কেমন ছিলাম সেটা আপনারা সবাই জানেন। সারা বাংলাদেশে আমাদের অফিসগুলিকে বন্ধ করে দেওয়া হয়েছে, আমাদের বিরুদ্ধে হাজার হাজার মামলা, লক্ষ লক্ষ আসামি করা হয়েছে, গায়েবী মামলা করা হয়েছে হাজার হাজার। এইভাবে আমাদেরকে নির্যাতন নিষ্পেষণ করেছে। আমাদেরকে দুই চার পাঁচ জন একত্রিত হলে যদি খবর পেয়েছে, এরেস্ট করে মামলা একটা তুলে দিয়েছে, ঘটনা আছে কি না আছে তার কোনো ইয়তা নাই। তাই আজকে আমি বলবো, এই পাঁচ তারিখে আমি সহ আপনারা সবাই রাজপথে ছিলাম এবং শেখ হাসিনা পাঁচ তারিখে শুধু জুলাই বিপ্লবে আপনারা সবাই সক্রিয় যোদ্ধা, যদিও ছাত্ররা এই আন্দোলনে নেতৃত্ব দিয়েছে, কিন্তু সমস্ত জাতি, বিশেষ করে বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী ছাত্র শিবির অগ্রণী ভূমিকা পালন করেছে এবং তারপরে শেখ হাসিনা এই পাঁচ তারিখে তার সমস্ত গোষ্ঠী সহ, তার সংসদ সদস্য সহ, মন্ত্রী পরিষদ সহ পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতে চলে গেছে। কেন ভারতে চলে গিয়েছেন? আমরা ইসলামী আন্দোলনের লোক কোন সময় তো কোথাও যাইনি, আমরা এই দেশে ছিলাম। সুতরাং এই দিনকে আমরা সবসময় স্মরণ রাখবো এবং আজকাল সরকারি ছুটি ঘোষণা করা হয়েছে। কাজে এই জুলাই বিপ্লবকে শাসন কায়েমের জন্য সবাই ঐক্যবদ্ধভাবে আরো জোরে সুরে প্রচেষ্টা চালাবো, এই আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ আমাদেরকে সহায় হন। আল্লাহ হাফেজ।
সংগ্রামী ভাই সাহেব, আজকের এই বিশাল সমাবেশে এ পর্যায়ে বক্তব্য রাখছেন বাংলাদেশ ফোরাম তুরস্কের সংগ্রামী কেন্দ্রীয় সভাপতি ডক্টর হাফিজুর রহমান। বক্তব্য রাখছেন সাবেক ছাত্রনেতা ডক্টর হাফিজুর রহমান।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। গণমানুষের সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী গাজীপুর মহানগরী এবং জেলা শাখার উদ্যোগে আজকের এক ঐতিহাসিক গণমিছিলে সম্মানিত সভাপতি, বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় মজলিস শুরার সম্মানিত সদস্য, মহানগরীর সম্মানিত আমির অধ্যাপক জামাল উদ্দিন উপস্থিত রয়েছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী গাজীপুর জেলার সম্মানিত আমির আমাদের সকলের প্রিয় ডক্টর জাহাঙ্গীর আলম ভাই, সম্মানিত মহানগরী নেতৃবৃন্দ, ইসলামী ছাত্র শিবিরের সম্মানিত নেতৃবৃন্দ, একান্ত প্রিয় গাজীপুরের ভাই এবং বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
আমরা আল্লাহ শুকরিয়া আদায় করছি যিনি আমাদেরকে আজকে এই ছত্রিশ জুলাইয়ের এক বছরে এখানে সমবেত হওয়ার তৌফিক দান করেছেন। প্রিয় বন্ধুগণ, আমরা যে ষোলোটি বছর পার করে এসেছিলাম, সেই ষোলোটি বছর বাংলাদেশের ইতিহাসে একটি কালো অধ্যায় হয়ে রয়েছে। আপনারা দেখেছেন হাজার হাজার মানুষকে গুম করা হয়েছে, হত্যা করা হয়েছে, আমার মা এবং বোনদের বুক খালি হয়েছে। আপনারা দেখেছেন বাংলাদেশ জামাত ইসলামের শীর্ষ দশজন নেতা যারা হয়তো ফাঁসিতে না হয় কারাগারের কারাকষ্টে তাদের জীবনকে বিলিয়ে দিতে হয়েছে। এই খুনি হাসিনা আমাদের হাজার হাজার ছাত্রদের ছাত্র জীবন নষ্ট করেছে। হাজার হাজার ভাই এবং বোনদেরকে তাদের হাজার হাজার ভাই এবং বোনদের হাত পা হইতে হয়েছে। বাংলাদেশের মেধাবী ছাত্রদের সংগঠন বাংলাদেশ ছাত্র শিবিরের ছাত্র শিবির শিবির সন্দেহে বিশ্বজিৎ আপনার মতো লোককে হত্যা করা হয়েছে। প্রিয় ভাই এবং বন্ধুগণ, আমাদের এক প্রফেসর একটা গবেষণা করেছেন যে বিশ্বের দশ হাজার বছরের ইতিহাস রয়েছে, এই দশ হাজার বছরের একমাত্র নারী ফ্যাসিস্ট হচ্ছে শেখ হাসিনা। তারই অংশ হিসাবে আমরা লম্বা সময় প্রায় ষোলোটি বছর আন্দোলন করেছিলাম। বাংলাদেশ জামাত ইসলাম ছাত্র শিবিরের নেতৃত্বে এবং অন্যান্য দলগুলোর নেতৃত্বে আন্দোলন হয়েছিল। সর্বশেষ গত পাঁচই আগস্ট যে আন্দোলন হয়েছে, সেই আন্দোলনের মাধ্যমে সেই আন্দোলনের মাধ্যমে বাংলাদেশের এই ফ্যাসিস্ট শেখ হাসিনাকে তারা পালিয়ে যেতে বাধ্য হয়েছেন। এবং বলা হয় এবং বলা হয় এই ফ্যাসিস্ট হাসিনার কার্যক্রমের কারণে বাংলাদেশের তিন হাজার বছরের তিন হাজার বছরের ইতিহাস রয়েছে, লিখিত ইতিহাস। সেই ইতিহাসে মাত্র দুজনকে পালিয়ে যেতে হয়েছে। এর মধ্যে একজন ছিলেন লক্ষণ সেন, আরেকজন হচ্ছে শেখ হাসিনা। আমরা আমরা যে বাংলাদেশ পার করেছি গত ষোলো বছরে, এই বাংলাদেশ আর চাই না। আমরা একটি সুন্দর বাংলাদেশ চাই, যেই বাংলাদেশের বৈষম্যহীন বাংলাদেশ। আমরা কেমন বাংলাদেশ চাই, যেই বাংলাদেশের দরিদ্রমুক্ত বাংলাদেশ, যেই বাংলাদেশ হবে দুর্নীতিমুক্ত বাংলাদেশ, যেই বাংলাদেশে আমরা সবাই হাসি মুখে বাঁচতে পারবো, সুন্দরভাবে কথা বলতে পারবো, মনের কথা প্রকাশ করতে পারবো, যেই বাংলাদেশে সবাই আমরা সুখে শান্তিতে মিলেমিশে থাকতে পারবো, এমন একটি বাংলাদেশ স্বপ্ন আমরা দেখি। সম্মানিত ভাইয়েরা, আমরা চাই না আমাদের হাজার হাজার যুবকরা, আমাদের তরুণরা, আমাদের প্রিয় শহীদ আবু সাঈদ, শহীদ মুগ্ধ, শহীদ শাকিল পারভেজ সহ যারা তাদের জীবনকে বিলিয়ে দিয়েছে, তাদের রক্ত বৃথা যাক। আমরা চাই, আমরা চাই সুন্দর বাংলাদেশ। ইনশাআল্লাহ বাংলাদেশ জামাত ইসলামের নেতৃত্বে বাংলাদেশ যে সুন্দর বাংলাদেশ হবে, যে নতুন বাংলাদেশ হবে, সেই বাংলাদেশ হবে মানবিক বাংলাদেশ, সেই বাংলাদেশ হবে সবাইকে নিয়ে, সবার শিক্ষা, স্বাস্থ্য, এই সবগুলো মানসিক বিষয়কে সামনে রেখে সুন্দর একটি বাংলাদেশ হবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, আমাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে, আমাকে আজকে এখানে দাওয়াত দেওয়ার জন্য ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী জনতা, গণরেলি পূর্বক আজকের এই বিশাল সমাবেশে এ পর্যায়ে বক্তব্য রাখছে।